কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। আজ শ্রীমদ্ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় থেকে পাঠ। প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে আমরা শিখেছি মঙ্গলাচরণ কিভাবে পাঠ করতে হয়, কেন করতে হয়। আমরা আজকেও বাংলায় মঙ্গলাচরণ পাঠ করে শ্রীমদ্ভাগবতের বঙ্গানুবাদ পাঠ করব। এই অধ্যায়ে শ্রী ভগবানের বিংশতিতম অবতারে কল্কি অবতারের কথা বলা রয়েছে, অর্থাৎ ভগবানের অবতার হিসেবে কুড়িটি অবতারের কথা বলা রয়েছে। কিন্তু আমরা জানি ভগবানের দশ অবতার এবং জয়দেব গোস্বামীর দশ অবতার স্তোত্র আমাদের কাছে অতি পরিচিত। তবুও শ্রীমদ্ভাগবতের এই আলোচনায় সন্দিহান হওয়ার কারণ নেই, এর ব্যাখ্যাও এই অধ্যায়ে দেওয়া হয়েছে। আমি নিজে কোনো ব্যাখ্যা বা অর্থ করব না, তাহলে শ্রীমদ্ভাগবতের মাধুর্য অনেকখানি নষ্ট হয়। এমন সরল ভাষায় অনুদিত হয়েছে শ্রীমদ্ভাগবত যে একটু মন দিয়ে শুনলেই হৃদয়ঙ্গম হয়। প্রথমে বন্দিয়ে গুরু গৌরাঙ্গচরণ, যার কৃপালেশে হয় বাঞ্ছিত পূরণ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় রূপ সনাতন ভট্ট যুগ্ম লোকনাথ, শ্রীজীব কৃষ্ণদাস কুণ্ডবাসী রঘুনাথ। এই অষ্টগোস্বামীর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। শ্রী অদ্বৈত নিত্যানন্দ পরিজন সহ শ্রীকৃষ্ণ চৈতন্য দেব বন্দ অহরহ। গণ সহ ললিতা বিশাখা সখী যত, রাধা কৃষ্ণ পাদ পদ্ম বন্দিয়ে সতত। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়। শ্রী সুত কহিলেন, সৃষ্টির প্রারম্ভে ভগবান লোক সৃষ্টি করিবার জন্য মহত্তত্ত্ব প্রভৃতি হইতে উৎপন্ন পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন ও ক্ষিতি প্রভৃতি পঞ্চমহাভূত এই ষোড়শ অংশে রচিত পুরুষ মূর্তি ধারণ করিয়াছিলেন। যিনি কারণ সমুদ্রে সমাধিরূপ নিদ্রায় শয়ান ছিলেন এবং যাহার নাভিরূপ হ্রদ হইতে উৎপন্ন পদ্ম হইতে প্রজাপতিগণের পিতা ব্রহ্মা আবির্ভূত হইয়াছিলেন, ইনি সেই নারায়ণ। রজ ও তমগুণের সহিত সম্পর্করহিত উজ্জ্বল একমাত্র সত্যই ইহার প্রকৃত রূপ। ইহার পূর্বোক্ত পুরুষ মূর্তির ভিন্ন ভিন্ন অবয়ব হইতে ব্রহ্মাণ্ড সকল রচিত হইয়াছে। যোগীগণ জ্ঞাননেত্র দ্বারা ওই সকল অদ্ভুত মূর্তি দর্শন করিয়া থাকেন। ওই মূর্তিতে অসংখ্য হস্ত, পদ, উরু, মস্তক, বদন, চক্ষু, কর্ণ ও নাসিকা শোভা পাইতেছে এবং শিরসমূহ শিরোভূষণ বস্ত্রে ও কর্ণসমূহ কুণ্ডলে অপূর্ব শ্রী ধারণ করিয়াছে। যেমন বীজ হইতে বৃক্ষ উদ্গত হয়, সেইরূপ এই অক্ষয় বীজস্বরূপ আদি নারায়ণ মূর্তি হইতে নিখিল অবতার মূর্তি আবির্ভূত হইয়া থাকেন। অবতারগণের লীলার অবসান হইবার পর তাহারা পুনর্বার ওই মূর্তির মধ্যে প্রবেশ করিয়া থাকেন। উহার নাভিপদ্ম হইতে ব্রহ্মা আবির্ভূত হইয়া মরীচি প্রভৃতি প্রজাপতিগণের সৃষ্টি করেন এবং তাহাদিগের কর্তৃক দেবতা, নর ও ইতর প্রাণীসমূহ সৃষ্ট হইয়া থাকে। এই পদ্মনাভ নারায়ণ প্রথম অবতারে সনৎকুমারাদি ব্রাহ্মণ রূপ ধারণ করিয়া দুশ্চর ব্রহ্মচর্য ব্রত অখণ্ডিত রূপে পালন করিয়াছিলেন। দ্বিতীয় অবতারে যজ্ঞপতি শ্রীহরি বিশ্বের উদ্ভবের নিমিত্ত রসাতলগতা পৃথিবীকে উদ্ধার করিবার মানসে শূকর রূপ ধারণ করিয়াছিলেন। দেবর্ষি নারদ ইহার তৃতীয় অবতার। এই অবতারে ভগবান পঞ্চরাত্র নামক বৈষ্ণবতন্ত্র প্রকাশ করিয়াছেন। মনুষ্য কর্ম করিতে করিতে কিরূপে কর্মবন্ধন হইতে মুক্তিলাভ করিতে পারে, তাহাই এই তন্ত্রে প্রতিপাদন করিয়াছেন। চতুর্থ অবতারে ইনি ধর্মের ঔরসে নর নারায়ণ নামে ঋষিদ্বয় রূপে অবতীর্ণ হইয়া আত্মার শান্তিপ্রদ দুশ্চর তপস্যা করিয়াছিলেন। সিদ্ধগণের শ্রেষ্ঠ কপিল ইহার পঞ্চম অবতার মূর্তি। এই মূর্তিতে ভগবান আসুরি নামক ব্রাহ্মণকে তত্ত্ব সকলের নির্ণায়ক কাল প্রভাবে লুপ্তপ্রায় সাংখ্যশাস্ত্র উপদেশ দিয়াছিলেন। ষষ্ঠ অবতারে ভগবান অত্রিপত্নী অনসূয়ার প্রতি প্রসন্ন হইয়া তাহার পুত্ররূপে অবতীর্ণ হইয়া অলর্ক ও প্রহ্লাদ প্রভৃতিকে আত্মবিদ্যা উপদেশ দিয়াছিলেন। অনন্তর ভগবান রুচির ঔরসে ও আকুতির গর্ভে যজ্ঞ নামে আবির্ভূত হইয়া স্বীয় পুত্র জাম প্রভৃতি দেবগণের ইন্দ্র হইয়া স্বয়ম্ভুব মন্বন্তর পালন করিয়াছিলেন।
ইহাই ইহার সপ্তম অবতার। অষ্টম অবতারে নারায়ণ নাভির ঔরসে ও মেরুদেবীর গর্ভে ঋষভ নামে জন্মগ্রহণ করিয়া শান্ত গুণাবলম্বী জনগণকে নিখিল আশ্রমের বন্দনীয় পরমহংসগণের পথ প্রদর্শন করিয়াছিলেন। হে বিপ্রগণ, নবম অবতারে শ্রীহরি ঋষিগণের প্রার্থনায় কৃপার্দ্র হইয়া পৃথু নরপতি রূপে অবনীতে অবতীর্ণ হন এবং পৃথিবী হইতে ঔষধি প্রভৃতি যাবতীয় বস্তু দহন করেন। এই অবতার অতি কমনীয় বলিয়া কীর্তিত হইয়াছে। চাক্ষুষ মন্বন্তরের অবসানে যখন জলপ্লাবন সংঘটিত হইয়াছিল, তখন ভগবান মৎস্যরূপে দশম অবতার মূর্তি ধারণ করিয়া বৈবস্বত মনুকে পৃথিবীরূপা নৌকায় আরোহণ করাইয়া রক্ষা করিয়াছিলেন। একদা দেবতা ও অসুরগণ মন্দর পর্বত দ্বারা সমুদ্র মন্থন করিয়াছিলেন। তখন ইনি কূর্মরূপ ধারণ করিয়া ওই পর্বতের আধারস্বরূপ হইয়াছিলেন। ইহাই নারায়ণের একাদশ অবতার বলিয়া কীর্তিত হইয়াছে। ভগবান দ্বাদশ অবতারে ধন্বন্তরী ও ত্রয়োদশ অবতারে মোহিনী মূর্তি ধারণপূর্বক অসুরগণকে মোহিত করিয়া সুরগণকে সুধাপান করাইয়াছিলেন। যেমন কট নামক তৃণশয্যা নির্মাণকারী ব্যক্তি নখ দ্বারা এরকা নামক গ্রন্থিশূন্য তৃণ অনায়াসে বিদীর্ণ করে, সেইরূপ নারায়ণ চতুর্দশে নরসিংহ মূর্তি ধারণপূর্বক মহাবল দৈত্যরাজ হিরণ্যকশিপুকে স্বীয় উরুদেশে রক্ষা করিয়া অবলীলাক্রমে নখ দ্বারা বিদীর্ণ করিয়াছিলেন। পঞ্চদশ অবতারে শ্রীহরি বামন রূপে বলিরাজের যজ্ঞস্থলে গমন করিয়া তাহাকে স্বর্গ হইতে বিচ্যুত করিবার মানসে ত্রিপাদ পরিমিত ভূমি যাত্রা করিয়াছিলেন এবং ষোড়শ অবতারে নৃপতিগণকে ব্রাহ্মণদ্বেষী দেখিয়া অতুগ্রে পরশুরাম মূর্তিতে একবিংশতি বার পৃথিবীকে নিক্ষত্রিয়া করিয়াছিলেন। তদনন্তর সপ্তদশ অবতারে পরাশরের ঔরসে ও সত্যবতীর গর্ভে ব্যাসরূপে অবতীর্ণ হইয়া অল্পবুদ্ধি মানবগণের কল্যাণের নিমিত্ত দেবতরুকে ভিন্ন ভিন্ন শাখায় বিভক্ত করিয়াছিলেন এবং অষ্টাদশে দেবকার্য সম্পাদনের নিমিত্ত রঘুকুলে শ্রীরাম রূপে আবির্ভূত হইয়া সমুদ্র মন্থনাদি বহুবিধ ঐশ্বর্য প্রদর্শন করিয়াছিলেন।
একোনবিংশ এবং বিংশ অবতারে ভগবান যদুবংশে বলরাম ও কৃষ্ণরূপে আবির্ভূত হইয়া ভূভার হরণ লীলা করিয়াছিলেন। অনন্তর কলিযুগের প্রারম্ভে দেবদেশীগণের মোহ উৎপাদন করিবার নিমিত্ত কীকট প্রদেশে অজনের পুত্র বুদ্ধ নামে খ্যাত হইবেন এবং কলিযুগের অবসানে রাজগণ দস্যুপ্রায় হইলে জগৎপতি বিষ্ণুযশা ব্রাহ্মণের ঔরসে জন্মগ্রহণ করিয়া কল্কি নাম ধারণ করিবেন। সূত কহিলেন, হে দ্বিজগণ, যেমন ক্ষয় শূন্য সরোবর হইতে সহস্র সহস্র ক্ষুদ্র জলপ্রবাহ নির্গত হইয়া থাকে, সেইরূপ নিখিল আবির্ভাবের মূলাধার শ্রীহরি হইতে অসংখ্য অবতার আবির্ভূত হইয়া থাকেন। মহাতেজ ঋষিগণ, মনুসমূহ, দেবতা সকল ও প্রজাপতিগণ, ইহারা সকলেই শ্রীভগবানের কলা অর্থাৎ বিভূতি। পূর্বোক্ত অবতারগণের মধ্যে কেহ কেহ পুরুষাবতার নারায়ণের অংশ এবং কেহ কেহ তাহার কলা। মৎস্য কূর্মাদি অবতার তাহার অংশ এবং সনৎকুমার ও নারদ প্রভৃতি তাহার কলা। কিন্তু কৃষ্ণ স্বয়ং ভগবান। যখন অসুরগণ জগৎ উৎপীড়িত করিতে থাকে, তখন অবতারগণ যুগে যুগে আবির্ভূত হইয়া জগতের সুখ বিধান করিয়া থাকেন। যে মানব শুদ্ধ চিত্তে প্রাতঃকালে ও সায়ংকালে ভগবানের এই অতি রহস্য জন্মকথা ভক্তির সহিত কীর্তন করেন, তিনি অশেষ সংসার দুঃখ হইতে মুক্তি লাভ করেন। জীবের দেহ সম্বন্ধ থাকিলেও কিরূপে মুক্তি সম্ভবপর হয় তাহা বলিতেছি, শ্রবণ করুন। জীবাত্মা চৈতন্য স্বরূপ এবং তাহার এই স্থূলরূপ মহত্তত্ত্ব প্রভৃতি ভগবানের মায়া দ্বারা বিরচিত। এই দেহকে আত্মা বলিয়া বোধ হইলে জীবের বন্ধন হয়। যেমন অজ্ঞ ব্যক্তি মেঘখণ্ড সমূহের ধাবনাদি ক্রিয়া আকাশে আরোপ করিয়া আকাশ ধাবিত হইতেছে বলিয়া কল্পনা করে, অথবা ধূলিকণার ধূসর বর্ণ বায়ুতে আরোপ করিয়া বায়ু ধূসর বর্ণ বলিয়া কল্পনা করে, সেইরূপ অবিবেকী জীব সর্বসাক্ষী চেতনে জড় ও দৃশ্য দেহ আরোপ করিয়া দেহাত্ম জ্ঞান রূপে মহাভ্রমে পতিত হইয়া বন্ধন দশা প্রাপ্ত হয়। এই স্থূল দেহ ব্যতীত অন্য একটি সূক্ষ্ম দেহ আছে, তাহা লিঙ্গ দেহ নামে অভিহিত হইয়া থাকে। ওই দেহে করচরণাদি অবয়ব সংস্থান নাই। উহা স্থূল দৃষ্টির গোচর বা স্থূল শ্রবণেন্দ্রিয়ের গ্রাহ্য নহে।
এই নিমিত্ত উহাকে অব্যক্ত বলা যাইতে পারে। এই লিঙ্গদেহই পুনঃ পুনঃ জন্ম মরণের অধীন হইয়া সংসার দশা ভোগ করিয়া থাকে। যখন সম্যক স্বরূপ জ্ঞান দ্বারা পূর্বোক্ত দেহদ্বয়ে আত্মজ্ঞানরূপ ভ্রম বিদূরিত হয়, তখন জীবের একমাত্র বিজ্ঞান স্বরূপ ব্রহ্মরূপতার উপলব্ধি হয়। যতদিন অবিদ্যা বা অজ্ঞান আত্মার স্বরূপ আবৃত রাখিয়া বিক্ষেপ উৎপন্ন করিতে সমর্থ হয়, ততদিন অজ্ঞান বিদূরিত হয় না। কিন্তু যখন বিদ্যা অর্থাৎ তত্ত্বজ্ঞানের উদয় হয়, তখন অজ্ঞান পলায়ন করে এবং তত্ত্বজ্ঞ পুরুষ আপনার ব্রহ্মস্বরূপ উপলব্ধি করিয়া পরমানন্দে বিরাজ করিতে থাকেন। যেমন জীবের জন্ম ও কর্মাদি মায়া মাত্র, সেইরূপ অন্তর্যামী জন্ম ও কর্মরহিত ভগবানের বেদগুহ্য জন্মাদি লীলাও মায়া দ্বারা নিষ্পন্ন হইয়া থাকে বলিয়া সুধীগণ বর্ণনা করিয়া থাকেন। পরমেশ্বর ও জীবে প্রভেদ এই যে, জীব মায়ার অধীন, কিন্তু পরমেশ্বর স্বতন্ত্র পুরুষ। তিনি নির্লিপ্তভাবে এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও প্রলয় করিতেছেন। যেমন মনুষ্য দূর হইতে পুষ্পের গন্ধ আঘ্রাণ করিয়া থাকে, সেইরূপ ষড়িন্দ্রিয়ের অধীশ্বর পরমেশ্বর সর্বভূতের অন্তর্যামী রূপে থাকিয়া অনাসক্তভাবে ইন্দ্রিয়ের বিষয় সকল গ্রহণ করিতেছেন। ভগবান নটের ন্যায় বিবিধ নাম ও রূপ ধারণ করিয়া লীলা করিয়া থাকেন। ওই সকল নাম ও রূপ বাক্য ও মনের অতীত। সুতরাং ভক্তিহীন জ্ঞানীগণ তর্কাদি কৌশল দ্বারা তাহার নাম, রূপ ও লীলার তত্ত্ব নিরূপণ করিতে পারেন না। যিনি অসীম শক্তি চক্রপাণি পরম পুরুষের চরণাবিন্দের গন্ধ সেবনে নিরন্তর অকপট আনন্দ অনুভব করেন, সেই ভক্তই এই বিশ্ববিধাতার মহিমা অবগত হইতে সমর্থ হন। হে ঋষিগণ, এই সংসারে আপনারাই ধন্য, যেহেতু অখিল লোকপতি বাসুদেবের প্রতি আপনারা ঐকান্তিকী রতি করিয়া থাকেন। এই প্রীতিভাব উৎপন্ন হইলে জীবকে পুনঃ পুনঃ সংসার যাতনা ভোগ করিতে হয় না। এই শ্রীমদ্ভাগবত পুরাণ সর্ববেদতুল্য। ভগবান বেদব্যাস লোকনিস্তারের নিমিত্ত নিখিল বেদ ও ইতিহাস সমূহের সার সমুদ্ধার করিয়া হরিলীলাপূর্ণ সর্বপুরুষার্থপ্রদ ও ভুবন মঙ্গল এই মহাপুরাণ রচনা করিয়া জিতেন্দ্রিয়গণের অগ্রগণ্য স্বীয় তনয় শ্রী শুকদেবকে অধ্যয়ন করাইয়াছিলেন। যখন ব্রহ্মপাপগ্রস্ত মহারাজ পরীক্ষিত মৃত্যু পর্যন্ত অনশন ব্রত অনুষ্ঠান করিয়া মহর্ষিগণে পরিবৃত হইয়া গঙ্গা তীরে উপবেশন করিয়াছিলেন, তৎকালে শ্রী শুকদেব তাহাকে ইহা শ্রবণ করাইয়াছিলেন। কৃষ্ণ ধর্ম ও জ্ঞান প্রভৃতি শক্তির সহিত স্বীয় ধামে গমন করিবার পর জ্ঞান নেত্রহীন কলিহত জীবগণের নিমিত্ত এক্ষণে এই পুরাণ সূর্য উদিত হইয়াছেন। হে বিপ্রগণ, যখন মহাতেজা ব্রহ্মর্ষি শুকদেব মহারাজ পরীক্ষিতের নিকট এই পুরাণ কীর্তন করেন, তখন আমি তাহার অনুগ্রহে সেই সভার এক দেশে আসীন হইয়া ইহা শ্রবণ করিয়াছিলাম। আমার বুদ্ধি অনুসারে গ্রন্থার্থ যতদূর অবধারণ করিতে সমর্থ হইয়াছি, তাহা আপনাদিগের নিকট কীর্তন করিতেছি, শ্রবণ করুন। ইতি প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ রক্ষ রক্ষ।